बड़ा महीना बरा महीना बड़ा महीना ओला बड़ा महीना बरा महीना मरा महीना ओला भरो महीना बरा महीना बड़ा महीना ओला बड़ा महीना मरा महीना मरा महीना ओला रज़ो सो आया रो आया महिला बरा महिला बरा महिला महिला बरा महिला बरा महिला महिला बरा महिला बड़ा महिला महिला बरा महिला महिला मेरा दिल तड़ा भरा मेरा जरा जय राधा के शेषिया मेरा दिल तड़ा है मेरा जरा जय राधला के

ब साबा जाव साब सही मेरा साहरबेबेरा शासब साब सहना कैसा के श्यालाइना कैसा के श्यालांजो कप्था पारा कहना कैसा की श्यालाइना पैसा के रंजो कपा पारा जा

गुल हो जाए

না তোমাকে দেখে ডক্টর মনে হচ্ছে যদি ডক্টরের দোকান খোলা থাকে একটা সেরি আমার জন্য কিনে আনো ভাই এত প্রেশার দিচ্ছে মাথা চিনচিন চিন করছে আর তোমরা যদি এরকম করো তাহলে আমার তো কষ্ট হবে ভাই এখানে গলা ফাটালে কালকে কি বলবো হ্যাঁ তোমাদের তো আওয়াজ দিতে হবে ভাই একটা ভাই শরিফুল একটা কাউকে দিয়ে বলছি আওয়াজ যেন দিয়ে আমি যেখানে কালকে প্রোগ্রাম আছে সেইখানে গিয়ে যেন আমি বলতে পারি সত্যি ভাইরা এত সুন্দর আওয়াজ দিয়েছিল মজাদার খুব ভালো লেগেছিল দেখি দেখি আর তোমরা যদি আওয়াজ না দাও তো মা বোনেরা যে গজন আছে সেই গজন দিয়ে বলাবো বিশ্বাস করো একদম মা বোন দিদি বলাবো দেখি দেখি এরা যখন ডার্লিং এর সাথে কথা বলে কম্বল মুড়িদের বলে কি বলে না হ্যাঁ কি না বলো বলে তো কি বলে

যে ডালিঙের কথা বলে যা সেই যান আওয়াজ দিচ্ছে এতক্ষণ আওয়াজ বেরোয়নি এইবার সব আওয়াজ বেরোচ্ছে যে কটা আওয়াজ দিবি কচি যে কটার সাথে ভালোবাসি সে কটার সাথে বের হবে আন্নাতে না দিলি সব কেটে পালাবে হাঁপ কেটে চলে যাবে একটা কিন্তু কেউ থাকবে না একদম জোরে তো হবে তো ভাই এসে কাশেম ভাই কই নাকি ভাত তুমি আসো তা কই তোমার দেখতে পাচ্ছি না তো হ্যাঁ হ্যাঁ দেখেন আমি যে কজনের নাম জানি সে কজন বলেছি না আপনাদের নাম বলিনি বলে আপনারা রাগ করবেন না কেন আমার তো সবার নাম জানা নেই যে কজনের সাথে আমার কথা হতো সে ওটা তো আমার আগে বলতে হয় ওগুলো এখন বললে হয় চলো এই পাড়ানি হবে একদম জোরে আওয়াজ দিয়ে মন যারা বাড়ি চলে গেছে তারা যেন ভাবে ইস কেন যে বাড়ি আসলাম একটু অন্তত গিয়ে অন্তত দেখি তারা যেন আবার সবাই ছুটে আসে ঠিক আছে তারা যেন আমার সবাই ছুটে আসে এরকম আওয়াজ দিতে হবে কোচি হ্যাঁ কোচি আবার মাইকেল ওয়ারবার ঘুম ফেস এত জোরে দিবি কেন বললি আমার মাইকেল ওবার ঘুম পেয়েছে ঠিক আছে যেন ঘুম চা দাও চা খাবে চা খাবে

बोलो मदीना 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 चलो बोलो बोलो मदीना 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 अरे चलो मदीना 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 बोलो बाएला बाएला चलो बोलो मदीना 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 रखले इस्ता तसव्वए रख यारा मैं तुझसी सा

मेरा चल मेर, मेर, दिल कारा के मुझे बे बे कुछ बधीना बधीरा

सीला चिंता गाझा धारा सीला سہیلے مستوں نے جاتے چلے

सभ श्रा सभु सभ श्रा दादा कोे सलाम कोलाम सलाम جائے

ঠিক আছে ঠিক আছে চেপে মেরে দিচ্ছি চেপে যেন তোমার পেঁপে পেঁপেতে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা তো তো অবশ্যই দেবো চলো আমি বিদায় নেবো যেহেতু অনেক রাখ